হ্যালো সুপ্রিয় ছাত্রছাত্রী, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? গুড। আজকে আমরা ইংরেজি দ্বিতীয় পত্র ক্লাস নেব, নাম্বার আর পার্সন সম্পর্কে পড়ব। তোমরা সবাই পড়ে আসছো তো নাকি? গুড। আগে আমরা পার্সন সম্পর্কে জানবো। আমরা জানি পার্সন মানে পুরুষ। পার্সন অর্থ পুরুষ। গুড। আমরা এই বিষয়টা আগেও পড়ছি, এখন আমাদের রিভিশন ক্লাস। তো আমি এক এক করে জানতে চাবো যে ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন কোনগুলো, এগুলো আমি একটু জানতে চাবো তোমাদের কাছ থেকে, তোমরা সুন্দর করে উত্তর দিবা। তার আগে আমি একটু বলি, আমরা জানি, আগে থেকে জানি যে পার্সন তিন প্রকার। পার্সন তিন প্রকার। এক হচ্ছে ফার্স্ট পার্সন, ফার্স্ট পার্সন অর্থ হলো উত্তম পুরুষ। দুই হলো সেকেন্ড পার্সন, মধ্যম পুরুষ। তিন থার্ড পার্সন, অর্থাৎ নাম পুরুষ। তো আমরা এখন ফার্স্ট পার্সন সম্পর্কে জানবো। ফার্স্ট পার্সন, আবিদা বলো তো ফার্স্ট পার্সন গুলো কি কি?
I, me, my, we, us, our,
Good, thank you. সে সুন্দর উত্তর দিছে। ফার্স্ট পার্সন সে বলল Thank you. Abida সুন্দর উত্তর দিয়েছে। সে বললো I, me, my, mine, we, us, our, ours. Good. Thank you. Now we can sit down. এই ফার্স্ট পারসন এগুলোর মধ্যে আমরা আবার সিঙ্গুলার এবং প্লুরালকে সেপারেট করে দেব, ঠিক আছে? আমরা এগুলো পারি। গুড। ইমা বলো তো, এগুলোর মধ্যে সিঙ্গুলার কোনগুলো আর প্লুরাল কোনগুলো?
I singular হচ্ছে I, me, mine, plural হচ্ছে my, we, us, our.
আচ্ছা, সুন্দর হয়েছে। তাও একটু একটা জিনিস করছে, গোলমাল করছে, তাও সুন্দর হয়েছে। আর আচ্ছা আবেয়া বলো তো, এগুলোর মধ্যে সিঙ্গুলার কোনগুলো আর প্লুরাল কোনগুলো?
I, me, my,
আমি তোমাদের বলছিলাম এগুলো অর্থ দেখেই বোঝা যায়, তাই না? সিঙ্গুলার না প্লুরাল? আবিদা তুমি বলো তো, এগুলোর মধ্যে সিঙ্গুলার কোনগুলো, প্লুরাল কোনগুলো?
my,
হ্যাঁ, মাই, মাই, মাই মানে কি?
my মানে আমার,
আমার কয়জন?
একজন, Singular number,
তাহলে এটা কি? good. We মানে কি?
we মানে আমরা,
আমরা কতজন মিলে আমরা হয়? অনেকগুলা।
অনেক,
তাহলে এটা সিঙ্গুলার না প্লুরাল? প্লুরাল। গুড। তাহলে আমরা বলতে পারি এই I, me, my, mine এই চারটা হচ্ছে কি? সিঙ্গুলার, আর এই চারটা হলো প্লুরাল। তোমরা আর একটা জিনিস যা জেনে রাখো, এই I, me, my, mine এই চারোটাই আই থেকেই আসছে। কোথা থেকে আসছে? আই থেকেই আসছে। আই হচ্ছে সাবজেক্টিভ ফর্ম, এই আই এর অবজেক্টিভ ফর্ম হচ্ছে মি, আর I এর ফির পজেসিভ ফর্ম হচ্ছে মাই এবং মাইন। তাহলে এই চারটার মধ্যে এই তিনটা কিন্তু আই থেকেই আসছে। আমার কথাটা কি বুঝছো? যে বিষয়টা একটা জায়গা থেকে আসছে, তাহলে এগুলো ওই আই এর মধ্যেই কাজ করতেছে, তাই না? তাহলে আমাদের এই জন্য এই চারটা আমাদের কি? সিঙ্গুলার। আমরা আই থেকেই মি পাই, I থেকেই মাই পাই, আই থেকেই আবার মাইন পাই। ক্লিয়ার? এর মধ্যে আই হচ্ছে সাবজেক্টিভ ফর্ম, এই সাবজেক্ট হিসাবে ইউজ হয়। মি হচ্ছে অবজেক্টিভ ফর্ম, এর অবজেক্ট হিসাবে ইউজ হয়, এবং মাই এবং মাইন হিসেবে পজেসিভ হিসেবে থাকে। কি হিসাবে? পজেসিভ। আমি তোমাদের একটা চার্ট দিছিলাম, subjective form, objective form, possessive form, chart দিছিলাম না? গুড। আর এই চারটাও আবার এই উই থেকেই আসছে, একটা জিনিস থেকেই আসছে। উই হচ্ছে সাবজেক্টিভ ফর্ম, we এর অবজেক্টিভ ফর্ম হচ্ছে আস, উইরে আবার পজেসিভ ফর্ম হলো আওয়ার এবং আওয়ার্স। কথাটা কি বোঝা গেল? হ্যাঁ, এর জন্য আমরা বলি প্রথম চারটা সিঙ্গুলার, পরের চারটা প্লুরাল। গুড, thank you. বসো। এখন তোমরা বুঝতে পারছো? গুড। তাহলে এই যে ফার্স্ট পার্সন গুলো সম্পর্কে আমাদের আর কোনো সব প্রবলেম থাকবে? গুড। তোমরা আরো এগুলো ভালোভাবে বাসায় প্রিপারেশন করবা, রিড করবা, হ্যাঁ, আয়ত্ত রাখার চেষ্টা করবা। যাই হোক, আমরা এখন সেকেন্ড পার্সন সম্পর্কে জানবো। বলো ইমা, বলো তো সেকেন্ড পার্সন কি কি? ইমা বলল you, your, yours, these, those. Good, thank you, তোমাকে ধন্যবাদ। সুরাইয়া বলো যে এগুলোর মধ্যে সিঙ্গুলার কোনগুলা, প্লুরাল কোনগুলা বলো। অর্থ দেখে আমরা বুঝতে পারি, তাই না?
সিঙ্গুলার হচ্ছে you,
good, হ্যাঁ।
your,
হুম।
your.
আচ্ছা, গুড, ধন্যবাদ, বসো। যাই হোক, আমরা এগুলো বুঝলাম নাকি? বুঝতে আর প্রবলেম হলো? Good. তারপরে তোমরা দেখো, থার্ড পার্সনে আমরা আসবো। থার্ড পার্সন গুলো কি কি? থার্ড পার্সন গুলো বলো তো। রাবেয়া, বলো, থার্ড পার্সন কি কি?
He, they, she, her, they, she, her, comma, comma, pen, book.
Good, সুন্দর হয়েছে। He, him, his, she, her, they, them, their, their, pen, book, pencil, it ইত্যাদি। আমরা দেখতে পাচ্ছি এগুলোর মধ্যে হি মানে সে, কয়জন বোঝায়? একজন, সিঙ্গুলার। হিম, এই হির হচ্ছে অবজেক্টিভ ফর্ম হিম, এই জন্য এটাও সিঙ্গুলার। এই হির হচ্ছে পজেসিভ ফর্ম his, সেজন্য এটাও সিঙ্গুলার। শি মানে সে, এটা হ্যাঁ, এটা আমরা কোথায় ইউজ করি? মহিলা বোঝালে সেখানে আমরা, আচ্ছা, স্ত্রীলিঙ্গ হলে সেখানে আমরা she use করি। এই শি হচ্ছে সাবজেক্টিভ রূপ, শির হচ্ছে অবজেক্টিভ রূপ এবং পজেসিভ রূপ দুটাই হচ্ছে হার, তাই না? গুড। আর দে হলো তারা। দে মানে কি? তারা। তারা এগুলো কি কি বুঝালো? সিঙ্গুলার না প্লুরাল? প্লুরাল। গুড।
দে হলো প্লুরাল, তাই না? গুড। আর দের হচ্ছে অবজেক্টিভ ফর্ম দেম, এজন্য এটাও কি প্লুরাল। দের হলো পজেসিভ ফর্ম হলো দেয়ার, এটাও কি প্লুরাল। পেন, পেন মানে কলম, একটা বোঝাচ্ছে এটা সিঙ্গুলার, কিন্তু এটা নাউন শব্দ, এই জন্য এ নাউন শব্দের সাথে যদি আমরা এস দেই তাহলে ওটা প্লুরাল হয়ে যাবে। পেন্স, কলমগুলো, তাই না? নাউনের সাথে যদি আমরা, যে কোনো নাউনের সাথে যদি আমরা এস দেই তাহলে সেটা কি হয়ে যায়? প্লুরাল হয়ে যায়। ক্লিয়ার? আমরা বুক দিছি, বুক মানে বই, যদি বুকস দিতাম তাহলে এখানে বুকসটা প্লুরাল হয়ে যেত। ঠিক আছে? এতটুকু বুঝতে কি আমাদের প্রবলেম হলো? গুড। আজকে আমরা এতটুকু বিষয় নিয়ে আলোচনা করলাম আমার পাঠশালা স্কুলের ইংরেজি দ্বিতীয় পত্র ক্লাস, শ্রেণী তৃতীয়। আমরা আগামীকাল আলোচনা করব part of speech, part of parts of speech. এটা আমাদের আগামীকালের পর, তোমরা সবাই এটা নোট করে নাও। ইনশাআল্লাহ, আল্লাহ হাফিজ।